ফকটিয়া। একদিন খালে শুধু লাইন দিয়েছিল দুয়ারে সরকারে, দেয়নি ভাই? যা ফর্মটা ফিল আপ হয়ে গেল, এবার এক হাজার টাকা করে দেখছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে খালে বারবার মোবাইল দেখছে কখন মেসেজটা ঢুকছে। কবি বলছে, দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরায় আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব মায়েরা আমার। প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, মোবাইলটারে হাতে নিয়ে মেসেজটা করে যে উদ্ধার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব মায়েরা আমার। টাকাগুলি তুলিবার কালে স্বামীর নাহি প্রয়োজন পড়ে। এখন টাকা তো টিপ দিয়ে উঠছে কিনা, কম্পিউটারের কাছে গিয়ে এবার টিপ দিয়ে বলছে, ভাই দেরি করো না, আব্দুল্লাহর বাবা আসার আগে যেন কাজটা হয়ে যায়, না হলে নিয়ে নেবে। এবার টিপ দিচ্ছে আর স্বামী পিছে পিছে দৌড় মারছে, কোথায় গেছে বলে টাকা তুলতে। দেখেন আমি নিজেই লিখেছি কবিতা, আরো আট লাইন আছে। টাকাগুলি তুলিবার কালে স্বামীর নাহি প্রয়োজন পড়ে, টাকা তুলে খরচ করে স্বামী পাইল না খবর। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, পাঁচশো থেকে দিদি করে দিল এক হাজার। মা একটু বেশি করে দেন, পনেরোশো হয়ে যাবে, দেন তাড়াতাড়ি করেন। একজন মা আমার মা অসুস্থ, একশো টাকা দান করেছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, যে আশায় দান করেছেন আশাকে পূর্ণ করে দাও। আল্লাহুম্মা আজিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা ভাই, চাদরটা গেছে সামনে, চাদরটা এসেছে না আরেকবার দেবেন? ভাই যদি মনে করেন যে আমি এক বস্তা সিমেন্ট দেব, এক গাড়ি বালি দেব, কত না না আপনি দিলেন? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, বেনামিতে এগারোশত টাকা দান করেছেন। আমি দেখছি এই এরিয়ার মানুষ খুব হাদিস কোরআন বুঝে, সহিহ বুখারীর।